কখনো কি এমন হয়েছে, কোনো একটি কাজ শুরু করার ঠিক আগেই আপনার বুকের ভেতরটা ধরপড় করে উঠেছে, গলা শুকিয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে? কোনো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে, চাকরির ইন্টারভিউর আগে কিংবা নতুন কোনো দায়িত্ব নেওয়ার আগে আপনার মনে হয়েছে আমি হয়তো পারব না? কখনো কি রাতের অন্ধকারে একা বিছানায় শুয়ে ভবিষ্যতের চিন্তায় আপনার ঘুম হারিয়ে গেছে? রিজিকের ভয়, সন্তান সন্ততির ভবিষ্যতের ভয়, আপনজনকে হারানোর ভয় কিংবা নিজের ক্যারিয়ারে ব্যর্থ হওয়ার ভয়, এই ভয়গুলো কি মাকড়সার জালের মতো আপনাকে প্রতিনিয়ত আঁকড়ে ধরছে? আপনি হয়তো মানুষের সামনে খুব সাহসী, খুব আত্মবিশ্বাসী একজন মানুষ, কিন্তু রাতের গভীরে যখন আপনি একা হন তখন এই ভয়গুলো আপনার উপর জেঁকে বসে, আপনার ভেতরের শক্তিকে একটু একটু করে নিঃশেষ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনা সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা নিজেদের ভেতরের ভয়ের সাথে প্রতিনিয়ত এক নীরব যুদ্ধ করে চলছেন। ভয় একটি স্বাভাবিক মানবিক অনুভূতি, কিন্তু যখন এই ভয় আপনার সম্ভাবনাকে নষ্ট করে দেয়, আপনার জীবনকে থামিয়ে দেয়, তখন তা শয়তানের একটি শক্তিশালী অস্ত্রে পরিণত হয়। আজ আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এমন কিছু কথা বলবো যা আপনার হৃদয় থেকে ভয়ের এই কালো মেঘকে সরিয়ে দেবে এবং আপনাকে আল্লাহর উপর নির্ভর করে সাহসী হতে শেখাবে ইনশাআল্লাহ। এই আলোচনার শেষে আপনি ভয়কে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শিখবেন। ভয় কি? ভয় হলো ভবিষ্যতের কোনো অমঙ্গল বা ক্ষতির আশঙ্কা। শয়তান এই ভয়কে ব্যবহার করে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিতে চায়। সে আমাদের কানে কানে বলে, তুমি যদি এই সৎ পথে চলো তবে তোমার রিজিক কমে যাবে, তুমি যদি সত্য কথা বলো তবে বিপদে পড়বে, তুমি যদি এই ভালো কাজটি করো তবে ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শয়তানের এই চক্রান্তের কথা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি দেন, আর আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত দুশো আটষট্টি। দেখুন, আল্লাহ কত স্পষ্টভাবে বলে দিয়েছেন, ভয়ের উৎস শয়তান আর ভরসার উৎস আল্লাহ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কার কথা শুনবেন? শয়তানের দেখানো ভয়কে আঁকড়ে ধরে নিজের জীবনকে স্থবির করে দেবেন, নাকি আল্লাহর দেয়া প্রতিশ্রুতির উপর আস্থা রেখে সাহসের সাথে এগিয়ে যাবেন? আজ আমরা ভয়কে জয় করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনার চিন্তার জগৎকে বদলে দেবে। এক, তাওয়াক্কুলের শক্তিকে জানুন। আপনার পরিকল্পনাকারী আল্লাহ। আমাদের ভয়ের সবচেয়ে বড় কারণ হল আমরা নিজেদেরকে একা এবং অসহায় ভাবি। আমরা ভাবি জীবনের সমস্ত বোঝাপড়া, সমস্ত প্রতিকূলতা আমাদের একাই সামলাতে হবে। এখানেই আমরা ভুল করি। একজন মুমিনের জীবনে একা বলে কোনো শব্দ নেই। তার সাথে আছেন আসমান ও জমিনের মালিক। আল্লাহ তাআলা বলেন, তাওয়াক্কুল মানে হল নিজের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করার পর তার ফলাফলের জন্য আল্লাহর উপর সম্পূর্ণরূপে নির্ভর করা। এটা বিশ্বাস করা যে যা কিছুই ঘটবে তা আল্লাহর জ্ঞানেই ঘটবে এবং তার মধ্যেই আমার জন্য কল্যাণ নিহিত রয়েছে।
একবার ভাবুন তো নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা। তাকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য বিশাল অগ্নিকুণ্ড প্রস্তুত করা হলো, তখন তার মনের অবস্থা কেমন ছিল? তিনি একা, আর তার বিরুদ্ধে পুরো জাতি, নিশ্চিত মৃত্যু তার সামনে। সেই মুহূর্তে ফেরেশতারা তার কাছে সাহায্যের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, Hasbunallahu wa Ni'mal Wakeel, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। সুবহানাল্লাহ। তার ভয় ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তার তাওয়াক্কুল ছিল সেই ভয়ের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী। তিনি জানতেন যে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, তিনি তাকে ধ্বংস হতে দেবেন না। আর কি হল? আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। আগুন তার ধর্ম ভুলে গেল। যে আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, সেই আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শান্তির বাগান হয়ে গেল। এই ঘটনা আমাদের শেখায়, আপনার পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আপনার ভয় যত বড়ই হোক না কেন, আপনি যদি আল্লাহর উপর একশো পার্সেন্ট তাওয়াক্কুল করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য এমনভাবে সাহায্যের ব্যবস্থা করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তাই যখনই কোনো ভয় আপনাকে ঘিরে ধরে, তখন ইব্রাহিম আলাইহিসসালামের মতো বলুন, Hasbunallahu ওয়া Ni'mal Wakeel. দেখবেন আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠেছে। দুই, যিকির ও দোয়ার ঢাল ব্যবহার করুন। ভয় হল হৃদয়ের একটি রোগ, আর রোগের সর্বোত্তম চিকিৎসা হল আল্লাহর স্মরণ বা জিকির। যখন আপনার হৃদয় আল্লাহর স্মরণে সিক্ত থাকবে, তখন সেখানে ভয়ের মতো অন্ধকার বাসা বাঁধতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাত আয়াত আঠাইশ। আমাদের ভয় অন্তরকে অশান্ত করে তোলে, আর জিকির সেই অশান্ত হৃদয়ের প্রশান্তির প্রলেপ বুলিয়ে দেয়। যখনই ভয় অনুভব করবেন, সাথে সাথে আল্লাহর জিকির শুরু করুন। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখবেন আপনার ভেতরের অস্থিরতা কমে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভয়ের মুহূর্তে পড়ার জন্য দোয়া শিখিয়েছেন। তিনি যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতেন, তখন বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, অর্থাৎ হে চিরঞ্জীবী, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। এছাড়াও ভয় ও দুশ্চিন্তা দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন তা হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালাইত দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও কাপুরুষতা থেকে এবং ঋণের বোঝা ও মানুষের আধিপত্য থেকে। Sahih আল-বুখারী হাদিস ছয় হাজার তিনশো উনসত্তর। এই দোয়ার প্রতিটি শব্দ লক্ষ্য করুন। জুবন, এর অর্থ হল কাপুরুষতা বা ভয়। আমরা সরাসরি আল্লাহর কাছে এর থেকে আশ্রয় চাইছি।
এর চেয়ে শক্তিশালী ঢাল আর কি হতে পারে? মুসা আলাইহিসসালামের কথা স্মরণ করুন। তিনি যখন তার লোকদের নিয়ে পালাচ্ছিলেন, তখন সামনে ছিল উত্তাল লোহিত সাগর, আর পেছনে ফেরাউনের বিশাল সৈন্যবাহিনী। তার সঙ্গীরা ভয় চিৎকার করে উঠেছিল, আমরা তো ধরা পড়ে গেলাম। সূরা আশ-শুরা আয়াত একষট্টি। সেই চরম ভয়ের মুহূর্তে মুসা আলাইহিসসালাম কি বলেছিলেন? তিনি বলেছিলেন, কখনোই না, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত বাষট্টি। এই আত্মবিশ্বাস, এই প্রশান্তি এটে এসেছে আল্লাহর সাথে তার গভীর সংযোগ থেকে। আপনার সংযোগ যখন আল্লাহর সাথে দৃঢ় হবে, তখন পৃথিবীর কোনো শক্তি আপনার মনে ভয় ধরাতে পারবে না। তিন, তাকদীরের ওপর বিশ্বাস স্থাপন করুন এবং পদক্ষেপ নিন। ভয়ের একটি বড় কারণ হল ফলাফলের চিন্তা। যদি আমি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, যদি আমি হেরে যাই, এই যদিগুলোই আমাদের প্যারালাইজ করে দেয়। ইসলাম আমাদের তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস রাখতে শেখায়। এর অর্থ হল এটা মনে প্রাণে বিশ্বাস করা যে আমাদের জীবনে যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে বা ঘটবে, তার সবই আল্লাহর পক্ষ থেকে পুনর্নির্ধারিত। আর আল্লাহ যা কিছু নির্ধারণ করেন তার মধ্যে বান্দার জন্য কল্যাণ থাকে, যদিও আমরা আমাদের সীমিত জ্ঞানে তা বুঝতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, যদি সমগ্র জাতীয় তোমার কোনো উপকার করার জন্য একত্রিত হয়, তবে তারা ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা তোমার কোনো ক্ষতি করার জন্য একত্রিত হয়, তবে ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। কলম তুলে নেওয়া হয়েছে এবং পাতাগুলো শুকিয়ে গেছে। জামে আত-তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো ষোলো। এই হাদিসটি হল ভয়ের বিরুদ্ধে সবচেয়ে বড় মানসিক ভ্যাকসিন। একবার ভাবুন, সমগ্র দুনিয়ার মানুষ মিলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তা না চান। তাহলে আপনার অমুক বস, তমুক আত্মীয় বা অমুক পরিস্থিতিকে ভয় পাওয়ার কি কারণ থাকতে পারে? রিজিকের ভয়, ভবিষ্যতের ভয় সবই অর্থহীন হয়ে যায় যখন আপনি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য বহু আগেই লেখা হয়ে গেছে। এর মানে এই নয় যে আপনি চেষ্টা করা ছেড়ে দেবেন। আপনাকে আপনার সাধ্যমতো চেষ্টা করতে হবে। সাহসিকতার মানে ভয় না থাকা নয়। সাহসিকতার মানে হল ভয় থাকা সত্ত্বেও সঠিক পদক্ষেপটি নেওয়া। আপনি একটি চাকরির জন্য প্রস্তুতি নিন, পরীক্ষার জন্য পড়ুন, ব্যবসার জন্য পরিকল্পনা করুন, অর্থাৎ আপনার উটটিকে বাঁধুন, তারপর ফলাফলের জন্য আল্লাহর উপর ছেড়ে দিন। যদি সফল হন শুকরিয়া আদায় করুন, আর যদি ব্যর্থ হন তবে ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু রেখেছেন। প্রিয় ভাই ও বোন, ভয় একটি কারাগার। এটি আপনার সম্ভাবনাকে বন্দী করে রাখে। আজই সেই কারাগার থেকে বেরিয়ে আসুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, রিজিক ও দোয়ার মাধ্যমে তার সাহায্য চান এবং তাকদীরের উপর বিশ্বাস রেখে সাহসের সাথে পদক্ষেপ নিন। আমরা চেষ্টা করি এই কথাগুলোর মাধ্যমে প্রতিটি ভীত ও শঙ্কিত হৃদয়কে আল্লাহর প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিতে।
আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার হৃদয়কে সামান্যতম শক্তি জুগিয়েছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আল্লাহর উপর ভরসা রেখে জীবনের পথে চলতে চাই। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আল মুমিন, নিরাপত্তা দানকারী। আমাদের হৃদয় থেকে সকল প্রকার ভয়, কাপুরুষতা এবং দুশ্চিন্তা দূর করে দিন। আমাদেরকে আপনার ওপর এমন তাওয়াক্কুল করার তৌফিক দিন যেমন তাওয়াক্কুল করেছিলেন আপনার প্রিয় নবী ইবরাহীম আলাইহিসসালাম। আমাদের অন্তরে আপনার জিকিরের মাধ্যমে প্রশান্তি অর্থাৎ সাকিনা নাজিল করুন। হে আল্লাহ, দুনিয়ার কোনো ভয় যেন আমাদের আপনার পথ থেকে বিচ্যুত করতে না পারে। আমাদের সকল ভালো কাজে সাহস এবং হিম্মত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।